আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 26-এ চোখ কমলাক্ষের, কাটিগড়ায় হচ্ছে অডিটোরিয়াম ও স্টেডিয়াম। 26-এ চোখ রেখেই 24-এর লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীর হয়ে ভোট প্রচার করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এর আগেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার স্মরণে যান তিনি। তখন থেকেই চর্চা চলছিল যে 26-এর বিধানসভা নির্বাচনে কাটিগড়ায় বিজেপির প্রার্থী হতে পারেন বিধায়ক কমলাক্ষ। সম্প্রতি লোকসভা ভোটে করিমগঞ্জ আসনে কৃপানাথ মালার বিজয়ে সেই সম্ভাবনা আরও প্রকট হয়। ইদানিং পূর্ত ভবনের দুটি নির্দেশপত্রে সেই বিষয়টি একেবারে দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। এ নিয়ে এখন কাটিগড়ার পদ্ম শিবিরে যেমন আলোড়ন সৃষ্টি হয়েছে, তেমনি বিধায়ক কমলাক্ষের উদ্যোগে উৎফুল্লিত তার শুভানুধ্যায়ী ও সমর্থকরা। গত 7 জুলাই পূর্ত ভবন বিভাগের স্পেশাল চিফ ইঞ্জিনিয়ার স্বাক্ষরিত এক নির্দেশই বিধায়ক কমলাক্ষকে ঘিরে রাজনৈতিক চর্চাকে কার্যত উস্কে দিয়েছে। বিভাগের বড়খোলা, কাটিগড়া ও লক্ষ্মীপুর ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পাঠানো এই চিঠিতে কাটিগড়ায় 1000 আসনের অডিটোরিয়াম নির্মাণের কথা বলা হয়েছে। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অধীন এলাকায় এই অডিটোরিয়াম নির্মাণে প্রয়োজনীয় জমির সন্ধানে পদক্ষেপ নিতে বলা হয় সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। এতে স্পষ্ট ভাষায় বলা হয়, কাটিগড়ায় অডিটোরিয়াম নির্মাণে জমির জন্য দ্রুত জেলা প্রশাসনের সঙ্গে যেন আলোচনা করেই পদক্ষেপ নেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে কাছাড়ের জেলা আয়ুক্তকেও। শুধু তাই নয়, এই চিঠিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, এ বিষয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হয়ে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে অডিটোরিয়াম নির্মাণের দাবি জানিয়েছেন। এরপরই বিভাগীয় স্পেশাল চিফ ইঞ্জিনিয়ার দিয়েছেন এমন নির্দেশ, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুধু কি অডিটোরিয়াম, কাটিগড়ায় হবে মিনি স্টেডিয়ামও। সেই স্টেডিয়াম নির্মাণেও বিভাগীয় স্তরে চিঠি চালাচালি শুরু হয়েছে। গত 26 জুন আরেক চিঠিতে বড়খোলা, কাটিগড়া ও লক্ষ্মীপুর ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে কাটিগড়ায় মিনি স্টেডিয়াম নির্মাণে জেলা প্রশাসনের সঙ্গে আলোচনাক্রমে উপযুক্ত জমির সন্ধান করতে নির্দেশ দিয়েছেন পূর্ত ভবন বিভাগের special chief engineer Hiren Das. ওই চিঠিতে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের চিঠির কথা উল্লেখ করা হয়েছে। পাশাপাশি কাটিগড়ায় মিনি স্টেডিয়াম নির্মাণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হয়েছিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, উল্লেখ রয়েছে সে কথাও। পূর্ত ভবন বিভাগের এই দুই চিঠি ইঙ্গিত বহন করছে যে 26-এর নির্বাচনে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে পাখির চোখ রয়েছে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। নানা রাজনৈতিক সমীকরণেই সাম্প্রতিককালেই তার এন্ট্রি হয়েছে কাটিগড়ায়। বহির্জেলার কংগ্রেসি বিধায়ক কমলাক্ষের কাটিগড়া নিয়ে দরদের প্রকারান্তরে প্রতিবাদ করেছেন বিজেপির মণ্ডল স্তরের কর্মকর্তারা, এমনকি খুদ কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। এমন রাজনৈতিক রসায়নে এখন বিদ্রোহের চূড়া স্রোত বইছে কাটিগড়ার পদ্ম শিবিরে।
অপরদিকে জেলা পরিষদ নির্বাচন, বিজেপির গোপন বৈঠকে ডিলিমিটেশন ইস্যু। নতুন ডিলিমিটেশনের মাধ্যমে জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এ নিয়ে তোড়জোড় শুরু করে দিয়েছে বিজেপি। বুধবার ডিলিমিটেশন নিয়ে গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে করিমগঞ্জ বিজেপি কার্যালয়ে। কিভাবে কোন কোন জেলা পরিষদকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ করা যায় এ নিয়ে আলোচনা হয়েছে। এদিন দলের জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যকে কোঅর্ডিনেটর করে একটি কমিটিও গঠন করা হয়েছে। আগামী 15 দিনের মধ্যে ডিলিমিটেশনের নকশা তৈরি করে সুব্রতকে রিপোর্ট করবে ওই কমিটি। চলতি বছরের শেষের দিকে জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দীর্ঘ বছর পর ডিলিমিটেশনের মাধ্যমে অনুষ্ঠিত হবে এই নির্বাচন। খুব শীঘ্রই জেলা প্রশাসনের তরফে ডিলিমিটেশনের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে এর আগে দলীয় তরফে সীমানা পুনর্নির্ধারণের তোড়জোড় শুরু করে দিয়েছে শাসক দল। করিমগঞ্জ জেলা এবার 16টি জেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। বদরপুর বিধানসভা কেন্দ্রে করিমগঞ্জ থেকে বাদ পড়ায় 4টি জেলা পরিষদ আসন কমে গেছে। এই 16টি জেলা পরিষদ নিয়ে খুব শীঘ্রই গ্রামাঞ্চলে ডিলিমিটেশন করা হবে। এ নিয়ে বুধবার দিন দুপুরে বিজেপি কার্যালয়ে গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সূত্রের খবর, বৈঠকের এজেন্ডা সংবাদ মাধ্যমে খুলসা না করার নির্দেশ জারি করেছেন সুব্রত। সাংবাদিকরা জানতে চাইলে বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এমন তথ্য সাংবাদিকদের বলার জন্য বৈঠকে উপস্থিতদের পরামর্শ দিয়েছেন তিনি। সূত্রের খবর, এদিন শুধুমাত্র ডিলিমিটেশন নিয়েই গোটা আলোচনা হয়েছে। কিভাবে কোন কোন জেলা পরিষদ হিন্দু সংখ্যাগরিষ্ঠ করা যায় এ নিয়ে আলোচনা হয়েছে। জানা গেছে, জিপির সংখ্যা অপরিবর্তিত রাখা হবে। প্রতিটি জিপিতে কমে 10,000 ভোটার রাখতে হবে। ভোটারদের এদিক ওদিক করে কোন কোন জেলা পরিষদ হিন্দু সংখ্যাগরিষ্ঠ করা যায় তা সূক্ষ্মভাবে দেখা হবে। এ নিয়ে এদিন সুব্রত ভট্টাচার্যকে কোঅর্ডিনেটর করে একটি কমিটিও গঠন করা হয়েছে। কমিটিতে রয়েছেন শিপ্রা গুণ, সঞ্জীব বণিক, রতিরঞ্জন দাস, অমিত পাল, শান্তা চৌধুরী, প্রমতোষ দেব, ননীগোপাল রায় সহ আরও কজন। আগামী 15 দিনের মধ্যে এই কমিটি করিমগঞ্জ জেলার গ্রামাঞ্চলের ডিলিমিটেশনের রূপরেখা তৈরি করে সুব্রতকে রিপোর্ট করবে। দলীয় তরফে তৈরি করা এই রূপরেখা দিশপুরে জমা দেবেন সুব্রত বলেও জানা গেছে। এদিনের বৈঠকে বিশ্বরূপ ভট্টাচার্য, বিধায়ক বিজয় মালাকার, মিশন রঞ্জন দাস, ডক্টর মানস দাস, শিপ্রা গুণ সহ দলের অন্য প্রথম সারির নেতারা ছিলেন বলেও জানা গেছে। অপরদিকে শিলচর কালাইন সড়কের শিববাড়ি অংশে ভারী মাঝারি যান চলাচলের দাবিতে ডিসিকে স্মারকপত্র। শিলচর কালাইন সড়কের শিববাড়ি অংশ দিয়ে ভারী ও মাঝারি যান চলাচলের সুবিধা এবং বিকল্প রাস্তা চালু করার দাবিতে কাছাড়ের জেলা কমিশনারকে স্মারকপত্র দিলেন তুপখানা জিপি সহ সংশ্লিষ্ট এলাকার জনসাধারণ। উল্লেখ্য, তারাপুর শিববাড়ি রোডের প্রায় 100 মিটার রাস্তাটি বর্তমানে বেহাল রূপ ধারণ করেছে। কেন্দ্র ও রাজ্যে বিজেপি সরকার থাকলেও রাস্তাটির হাল ফেরেনি। গত কয়েক মাস থেকে বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশে তারাপুর শিববাড়ির বেহাল ও ঝুঁকিপূর্ণ প্রায় 100 মিটার রাস্তায় ভারী যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছে।
অন্যদিকে তারাপুর মজুমদার বাজার, তুপখানা, কুমারপাড়া, নির্জয়নগর, কৃষ্ণপুর, ভৈরবনগর ও বরযাত্রাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৃহত্তর পশ্চিম শিলচর এলাকার জনসাধারণের শিলচর শহরের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম হল শিলচর কালাইন রাস্তাটি। কিন্তু এক মাসের বেশি সময় পেরিয়ে গেলেও শিববাড়ি অংশের বেহাল সড়ক সংস্কারের বাহানা দেখিয়ে কোনো রকমের স্থায়ী ব্যবস্থা না করে শহরের সাথে তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে বলে অভিযোগ জানান ওইসব এলাকার মানুষ। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ শাকসবজির দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এদিকে কিছুদিন আগে রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বলে গিয়েছেন, এই শিববাড়ি বাঁধের উপরে একটি লিফট ব্রিজ হবে, সেই প্রেক্ষিতে এই রাস্তাটি প্রায় 2 বছরের জন্য বন্ধ রাখা হবে। এমন হলে বৃহত্তর এলাকাবাসী আর্থিকভাবে পঙ্গু হয়ে যাবেন বলে আশা ব্যক্ত করেন স্থানীয় জনগণ। তাই তারা তুপখানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 60 নং মডেল স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি রামনগর বাস টার্মিনাস পর্যন্ত গিয়েছে, সেই রাস্তাটির তুপখানা রেল ক্রসিংয়ের দুপাশে মাটি ভরাট করে রেলগেট লাগিয়ে দেওয়া অথবা রেল লাইনের নিচ দিয়ে রাস্তা তৈরি করার দাবি জানিয়েছেন। এরকম হলে বৃহত্তর এলাকায় বসবাসকারী জনগণ শিলচর শহরের সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য চড়া দামে কিনতে হবে না। বুধবার কাছাড়ের জেলা কমিশনারের কাছে এসব বিষয় তুলে ধরে স্মারকপত্র প্রদান করেন স্থানীয়রা। আগামী 7 দিনের মধ্যে শিববাড়ি অংশের রাস্তা দিয়ে ভারী ও মাঝারি গাড়ি চলাচলের ব্যবস্থা না হলে জেলা কমিশনারকে সরেজমিনে গিয়ে পরিদর্শন করে তুপখানা হয়ে বিকল্প রাস্তার ব্যবস্থা করার আবেদন জানানো হয় স্মারকপত্রে। তাদের দাবি না মানলে পরবর্তীতে বৃহত্তর এলাকার স্বার্থে গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন নইমুদ্দিন লস্কর, পারভেজ লস্কর, মাসুক সদিয়ল, রঞ্জু পাল, আব্দুল হান্নান লস্কর, ইকবাল মজুমদার, আব্দুল ওয়াহাব, সাদিক লস্কর, জাকির হোসেন সহ অন্যরা। অপরদিকে পালইচূড়ায় দলেশ্বরীতে ভাঙ্গন, তীব্র আতঙ্ক, রাইজর দলের প্রতিবাদ কার্যসূচি। দক্ষিণ হাইলাকান্দির পালইচূড়া গ্রামে দলেশ্বরী নদীর ভাঙ্গন ভয়াবহ রূপ ধারণ করেছে, গ্রাস করে নিতে পারে পুরো গ্রাম। আতঙ্ক ও উৎকণ্ঠায় দিন গুনছেন এলাকাবাসী। বুধবার ভাঙ্গনস্থল পরিদর্শন করেন রাইজর দলের প্রতিনিধিরা। দলের কেন্দ্রীয় সম্পাদক জহির উদ্দিন লস্করের নেতৃত্বে ভাঙ্গনস্থলে ভুক্তভোগী জনগণকে নিয়ে এক প্রতিবাদ কার্যসূচি নেওয়া হয়। স্থানীয় জনগণের অভিযোগ, ভাঙ্গন প্রতিরোধ করতে সাংসদ কৃপানাথ মালাকে তারা বারবার অনুরোধ করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। নির্বাচনের সময় সাংসদ মালা পালাইচূড়া গ্রামের ভাঙ্গনস্থল পরিদর্শন করে গ্রামবাসীকে আশ্বস্ত করেছিলেন, ভাঙ্গন প্রতিরোধে সরকারি স্কিম গ্রহণ করে তড়িঘড়ি কাজ করা হবে, কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি। একইভাবে গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, বিধায়ক একদিনও ভাঙ্গনস্থল পরিদর্শন করতে আসেননি। বুধবার স্থানীয় পুরুষ মহিলাদের নিয়ে জহিরুদ্দিন লস্কর প্রতিবাদ সাব্যস্ত করেন। তার অভিযোগ, ভাঙ্গন প্রতিরোধে সরকারি অর্থ বরাদ্দ করলেও জনপ্রতিনিধিদের ব্যর্থতায় পালইচূড়া গ্রামের দলেশ্বরী নদীর ভাঙ্গন প্রতিরোধ হচ্ছে না। খুব শীঘ্রই পালইচূড়া গ্রামের ভাঙ্গন প্রতিরোধ করতে সরকারি প্রকল্প গ্রহণের জন্য হাইলাকান্দির ডিসি ও মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। পালইচূড়া গ্রামে নদীর আশেপাশে বাঙালি হিন্দু ও মণিপুরী সম্প্রদায় মিলে কয়েক হাজার মানুষের বসতি রয়েছে। অপরদিকে অধিগৃহীত জমি অব্যবহৃত রেখেই রাঙ্গিরখালের গার্ডওয়ালের কাজ চলছে। সরকারি জমি ফের জবরদখলের আশঙ্কা, কাজের স্লথ গতি, প্রশাসনিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। শিলচর শহরের জমা জল নিষ্কাশনের অন্যতম প্রণালী রাঙ্গিরখালের উভয় পাশে গার্ডওয়াল প্রকল্পের প্রথম ধাপের 4 কিলোমিটার এলাকার কাজ প্রচণ্ড স্লথ গতিতে চলছে। গোটা শীতের মরশুমে 30% কাজও সম্পূর্ণ হয়নি। তার উপর কাজের শুরুতে যেভাবে ডাকডুল পিটিয়ে জমি অধিগ্রহণের বিরুদ্ধে জেলা প্রশাসনের তৎপরতা দেখা গিয়েছিল, প্রথম মরশুম শেষে সেই বিষয়ে প্রশাসনিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। রাঙ্গিরখাল, সিঙ্গিরখাল এবং লঙ্গাইখাল হয়ে শিলচরের জমা জল বাংলাঘাটে ঘাগরা নদীতে পৌঁছায়। 2 বছর আগের বন্যার করাল গ্রাস এখনও ওই অঞ্চলের মানুষকে প্রতি পদক্ষেপে সিঁদুরে মেঘ দেখায়। তার উপর খালটি সংস্কারের নামে সাম্প্রতিক অবস্থান দেখে অনেকেই নির্দ্বিধায় বলছেন, এ যেন পর্বতের মূষিক প্রসব। কেননা বিশাল একটি খালকে সংস্কারের নামে ক্রমশ সেটার পরিধি কমিয়ে আনাটা অনেকটাই বেমানান বলে মনে করছেন এলাকাবাসী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঐকান্তিক প্রচেষ্টায় 4 কিলোমিটার দৈর্ঘ্যের 42 কোটি টাকার প্রকল্পের কাজ শুরু হয়েছিল গত বছর নভেম্বরে। প্রশাসনিক তৎপরতায় ব্যাপক হারে উচ্ছেদ অভিযানও চালানো হয়েছিল। কিন্তু রাঙ্গিরখাড়ি সেতু অর্থাৎ কালভার্ট সংলগ্ন এলাকায় গার্ডওয়ালের পরিধি নিয়ে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনিক পর্যায়ে সরকারি জমি অধিগ্রহণ করার পরও কোনো অজ্ঞাত কারণে অধিগৃহীত জমি নির্দ্বিধায় ফেলে রেখে উভয় পাশের নালার পরিধি অনেকটা সংকুচিত করে প্রকল্পের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এতে প্রয়োজনের তুলনায় অধিক জল ধারণ ক্ষমতা লোপ পাচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।